নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রতিমা আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হেলদি অ্যান্ড টেস্টি, খুব চটজলদি বানিয়ে নিতে পারবেন এই রেসিপি। খেতেও যেমন দুর্দান্ত আর অতি কম সময়ে অতি সহজ পদ্ধতিতে এই রান্নাটা আমি করব। হাতের কাছে সময় না থাকলে 10 মিনিটে এই রান্নাটা তৈরি করে নিতে পারবেন। চলুন এবার রেসিপিটার দিকে যাই। নিয়ে নিয়েছি এখানে কিছুটা কুমড়ো পাতা। কুমড়ো পাতাগুলো এইভাবে একটু খোসা ছাড়াই, কুমড়ো পাতাগুলোর একটা আঁশ থাকে, আঁশগুলো ছাড়াই হাতের সাহায্যে আমি কুমড়ো পাতাগুলো একটু ঘষে নিচ্ছি। একদমই কচি নরম পাতা নিতে হবে। হাতের কাছে যদি, ঘরে যদি এরকম কুমড়ো গাছ থাকে অবশ্যই কিন্তু একবার এইভাবে রেসিপিটা করে আমাকে জানাতে ভুলবেন না আমার বন্ধুদের কেমন লেগেছে। আমার তো দারুণ দারুণ লাগে। কুমড়ো পাতাগুলোকে একটু হাতের সাহায্যে ঘষে নিতে হবে, যেভাবে আমি ঘষে নিচ্ছি ঠিক একইভাবে পাতার একটু আঁশগুলো ছাড়িয়ে নিয়ে হাতের সাহায্যে এভাবে ঘষে নিচ্ছি। আজকে যারা আমার ভিডিও নতুন দেখছেন, নতুন বন্ধুদেরকে বলছি, আমার ভিডিও দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। দেখুন, সবগুলো পাতায় আমি এক এক করে এভাবে হাতের সাহায্যে ঘষে নিব। দেখুন, সবগুলো পাতায় আমি ঘষে নিয়েছি এইভাবে। পাতাগুলো কিন্তু খুব নরম আর কচি ছিল। এবার পাতাগুলোর মধ্যে আমি অল্প পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে পাতাগুলোকে একটু মেখে নিতে হবে। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে মেখে নিব পাতাগুলোকে। হালকা হাতে মেখে নিচ্ছি। সবগুলো পাতা চেপে চেপে মেখে নিব। পাতাগুলো যেন ছিঁড়ে না যায় ওইভাবেই আমি মেখে নিচ্ছি লবণ হলুদের সঙ্গে। মেখে রেস্টে রেখে দিব। চলুন এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ কালো সর্ষে আর 1 চা চামচ পোস্ত, কাজু কিশমিশ অ্যাড করে দিলাম, কিছুটা কাঁচা লঙ্কা। এবার দিব জল। জল দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। মিহি পেস্ট তৈরি করে নিয়ে চলে আসলাম। দেখাচ্ছি আমি পেস্টটা একদম স্মুথ পেস্ট।
আর এবার চলুন একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, আমি সাদা তেল ব্যবহার করলাম। রান্নাটা নিরামিষ, নিরামিষ দিনে এরকম রেসিপি থাকলে কিন্তু আর কিছুই লাগবে না, দারুণ দারুণ টেস্টি হয়। পাতাগুলো আমি তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। পাতাগুলোকে একটু ভেজে নিতে হবে। পাতাগুলো ভেজে নিলে আর কাঁচা গন্ধটা থাকবে না। একটু তেল দিয়ে লাড়াচাড়া করে পাতাগুলোকে একটু ভেজে নিব। পাতাগুলো নরম তো অতি সহজেই ভাজা হয়ে যাবে। সবগুলো পাতায় একটু লাড়াচাড়া করে ভেজে নিয়েছি আমি। আর কিছু সময় লাড়াচাড়া করে যে মশলাটা আমি করে রেখেছিলাম সে মশলাটা আমি পাতার মধ্যে অ্যাড করে দিব। দেখুন পাতাগুলো খুব কচি তো, তাই সহজেই গলে গিয়েছে। এবার এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। মশলাটা দিয়ে একটু জল দিয়ে দিব পরিমাণ বুঝে। জলটা দিয়ে পাতার সঙ্গে ভালোভাবে লাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এই জলেই পাতাগুলো ভালো করে সিদ্ধ করে নেব। এর মধ্যে লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আগে থেকে পাতাতে লবণ হলুদ দিয়ে মাখা ছিল, তাই পরিমাণ বুঝে লবণ হলুদটা অ্যাড করে দিলাম। এবার মশলার সঙ্গে পাতাগুলোকে কিন্তু বেশ ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। পাতাগুলো ভালোভাবে মিশিয়ে দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে আর একটু টাইম আমি সিদ্ধ করে নিব, যাতে পাতাগুলো একদমই নরম হয়ে যায়। তাই আমি ঢাকা দিয়ে আর কিছু সময় সিদ্ধ করে নিচ্ছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন পাতাগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে একদমই নরম হয়ে গিয়েছে। খেতেও কিন্তু দারুণ টেস্টি হয় এই রেসিপিটা। অবশ্যই অবশ্যই একবার এইভাবে ট্রাই করুন। আশা করছি সকল বন্ধুদেরই অনেক অনেক ভালো লাগবে। পাতাগুলো কিন্তু ছিঁড়ে যায়নি, কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার অবশেষে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আমার ভালো লাগে তাই আমি একটু চিনি দিয়ে দিলাম। এবার কিন্তু রান্নাটা আমার শেষের দিকে, দেখুন কালারটাও কতটা দারুণ, খেতেও কিন্তু হেলদি। অবশ্যই অবশ্যই একবার এইভাবে ট্রাই করুন, আশা করছি সকল বন্ধুদেরই খুব ভালো লাগবে। সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাই। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।